আগস্টে বন্ধ হয়ে যাওয়া সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন পুনরায় চালুর দাবিতে সিরাজগঞ্জে সাংস্কৃতিক পদযাত্রা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকালে শহরের বাজার স্টেশন থেকে শুরু হওয়া সাংস্কৃতিক পদযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। সিরাজগঞ্জ জেলা জাসাসের আয়োজনে অনুষ্ঠিত পদযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু।
আমরা সেবা থেকে বঞ্চিত হচ্ছি। আমরা চাই আমাদের সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন।
সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাইদুর রহমান বাচ্চু চাচার সাথে সহমত প্রকাশ করে।
আমাদের এই বুকের উপর দিয়ে সিরাজগঞ্জের উত্তরবঙ্গের প্রবেশদ্বার, এখান দিয়ে কিন্তু পশ্চিমাঞ্চলের সমস্যার কাছে দাবি করব, যেহেতু আপনারা সকল কিছু সংস্কার করছেন, আপনারা সংস্কারের মাধ্যমে আমাদের পদযাত্রার মধ্য দিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
পদযাত্রায় জেলা বাসদের আহ্বায়ক নবকুমার কর্মকার, প্রেস ক্লাবের সাবেক সভাপতি হারুনুর রশিদ খান হাসান সহ বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.